যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে।
এবছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে তাতে অংশ নেবেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বুধবার ফেনীতে আয়োজিত এক মতবিনিময় সভায় একথা বলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু।
যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন হয়, আশা করি আমাদের দলের নেত্রী ম্যাডামও কিন্তু নির্বাচন করবে।
দুপুরে ফেনী শহরের এক মিলনায়তনে বন্যা নিয়ন্ত্রণ, নিষ্কাশন ও সেচ প্রকল্পের পুনর্বাসন শীর্ষক সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিন্টু বলেন, তিনি বিশ্বাস করেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তবে রাজনৈতিক পরিস্থিতির কারণে সেটি জানুয়ারির আগেও হতে পারে। কেয়ারটেকার সরকার ইস্যুতে সুপ্রিম কোর্টে একটি মামলা চলমান আছে। তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হলে নব্বই দিনের মধ্যেই নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে ডিসেম্বরেই ভোট হতে পারে, আর তখন যদি নির্বাচন হয় তাহলে দেশনেত্রী খালেদা জিয়া অংশ নেবেন।
এখন ইনশাল্লাহ একটু সুস্থ আছে, অতএব আমাদের নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই।
আবদুল আউয়াল মিন্টু আরও জানান, দীর্ঘ উনিশ বছর ধরে BNP সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে যোগাযোগ রেখেছেন। সে আলোচনায় আশ্বাস মিলেছে আগামী ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে।
নির্বাচনের সাথে জড়িত আছে একটা সরকার, তারা জনগণের সাথে দায়বদ্ধ।
এ সময় তিনি মন্তব্য করেন, একটি নির্বাচিত সরকার না থাকলে জনগণের অর্থনৈতিক উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিত হয় না। সরকার যদি জবাবদিহিতার মধ্যে না থাকে, তারা কখনোই জনগণের পক্ষে কাজ করবে না।
এক যুগ দুই যুগ যদি নির্বাচিত সরকার না থাকে, তাহলে কোনোভাবে মানুষের অর্থনৈতিক উন্নয়ন বা মানুষের জীবনমানের উন্নয়ন হবে না।
নির্বাচন নিয়ে ফেনীর প্রসঙ্গ তুলে মিন্টু বলেন, ফেনীর অতীত সবার জানা। যদি সুষ্ঠু নির্বাচন হয় BNP এখানে জয়ী হবেন। এছাড়া আমাদের নেত্রী খালেদা জিয়াও ভোটে লড়বেন। তিনি আরও জানান, বর্তমানে নেত্রী সুস্থ আছেন।
উনি এখন ইনশাল্লাহ একটু সুস্থ আছে।
Sharif Rahat, news desk, Hello Bangla.